আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজও আমি কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমত, ঢেকুরের সঙ্গে হালকা পানি অথবা খাবার মুখে চলে আসলে রোজার হুকুম কি? রোজা নষ্ট হবে নাকি হবে না? এই প্রশ্নের উত্তর হলো, ঢেকুরের সঙ্গে আসা পানি বা খাবার যদি মুখ ভরে হয় এবং রোজার কথা স্মরণ থাকা অবস্থায় তা ইচ্ছাকৃতভাবে গিলে ফেলা হয়, তাহলে অবশ্যই অবশ্যই রোজা ভেঙে যাবে। আর যদি ঢেকুরের সঙ্গে ওঠা পানি খাবার মুখ ভরে না হয় বা অনিচ্ছাকৃত গিলে ফেলে, তাহলে রোজা ভেঙে যাবে না। তাহলে আমরা এই মাসলা থেকে বুঝতে পারলাম, ঢেকুরের সঙ্গে পানি উঠুক অথবা খাবার উঠুক, রোজার কথা স্মরণ থাকা অবস্থায় গিলে ফেলা যাবে না। রোজার কথা স্মরণ থাকলে অবশ্যই সেটা ফেলে দিতে হবে, কুলি করে ফেলতে হবে। আর যদি কেউ অনিচ্ছায় গিলে ফেলে তাহলে তার রোজা নষ্ট হবে না। আর যদি ইচ্ছা করে গিলে ফেলে তাহলে অবশ্যই তার রোজা ভেঙে যাবে। পরবর্তী মাসআলা হলো, রোজা অবস্থায় এনজিওগ্রাম করার হুকুম কি? প্রিয় দর্শক শ্রোতা, এনজিওগ্রাম করলে রোজা নষ্ট হয় না, চাই ক্যাথেটারে কোনো মেডিসিন লাগানো থাকুক বা না থাকুক। রোজা অবস্থায় যদি কেউ এনজিওগ্রাম করতে চায় তাহলে সে করতে পারবে, রোজা নষ্ট হবে না। চাই ক্যাথেটারের সঙ্গে কোনো মেডিসিন লাগানো থাকুক অথবা না থাকুক, রোজার কোনো ক্ষতি হবে না। পরবর্তী মাসআলা হলো, রোজা অবস্থায় প্রক্টোসকপি করা জায়েজ আছে কিনা। দর্শক শ্রোতা, প্রক্টোস্কোপিটা কি এটা আমাদের আগে জানতে হবে। সেটা হলো পাইলস, ফিস্টুলা অথবা অর্শ ও বুটি ইত্যাদি রোগের পরীক্ষা করার এক বিশেষ পদ্ধতিকে প্রক্টোসকপি বলে, যেটা মলদ্বার দিয়ে একটি নল ঢুকিয়ে এই পরীক্ষা করা হয়। পায়খানা রাস্তা দিয়ে একটি নল ঢুকিয়ে এই পরীক্ষাটা করা হয়। রোগী যেন ব্যথা না পায় এজন্য নলের মধ্যে গ্লিসারিন জাতীয় পিচ্ছিল কোনো বস্তু ব্যবহার করা হয়। তাই প্রক্টোসকপি করলে রোজা ভেঙে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রক্টোসকপি কেন করে, যে পাইলস, ফিস্টুলা, অর্শ, বুটি ইত্যাদি রোগের পরীক্ষা করার জন্য মলদ্বার দিয়ে পায়খানা রাস্তা দিয়ে একটা পাইপ ঢোকানো হয় পরীক্ষা করার জন্য, এবং সেই নলের সঙ্গে, সেই পাইপের সঙ্গে যাতে রোগী ব্যথা না পায় পিচ্ছিল পদার্থ ব্যবহার করা হয়। সেটা গ্লিসারিন জাতীয় কিছু হোক বা পিচ্ছিল জাতীয় কিছু হোক, এটা ব্যবহার করার কারণে প্রক্টোসকপি করলে রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা বিশেষ প্রয়োজন ছাড়া রোজা রেখে দিনের বেলায় এই পরীক্ষাটা না করানোই উচিত। আর যদি কেউ এই পরীক্ষা করানো জরুরি দেখা দেয় তাহলে অবশ্যই তাকে পরবর্তীতে রোজা কাজা রাখতে হবে একটা।
পরবর্তী মাসালা হলো, রোজা অবস্থায় নাইট্রোগ্লিসারিন ব্যবহার করা জায়েজ আছে কিনা? এটির উত্তর হলো, এই ঔষধটি হার্টের রোগীরা ব্যবহার করে থাকে। এই নাইট্রোগ্লিসারিন ব্যবহার করে থাকে কারা? হার্টের রোগীরা। বিজ্ঞ ডাক্তারদের মতে এই ঔষধটি জিহ্বার নিচে 2-3 ফোঁটা দেওয়ার সাথে সাথে শরীরের শিরা উপশিরার মাধ্যমে রক্তের সাথে মিশে যায়। তাই উক্ত ঔষধ গলায় প্রবেশ না করলে বা ঔষধের স্বাদ অনুভব না হলে রোজা ভঙ্গ হবে না। প্রিয় দর্শক শ্রোতা, যদি এই নাইট্রোগ্লিসারিন ব্যবহার করলে রোজা নষ্ট হবে না মূল কথা। তবে যদি এই নাইট্রোগ্লিসারিন ব্যবহার করার সঙ্গে সঙ্গে যদি রোগী গলায় স্বাদ পায় এবং গলার মধ্যে প্রবেশ করে, তাহলে অবশ্যই তার রোজা ভেঙে যাবে, অন্যথায় রোজা ভাঙবে না।